পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ও হে ইমানদার, যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছ, সরকার দো আলম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাস স্থাপন করেছ, আর যারা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত কিতাব কোরআনুল কারীমের উপর বিশ্বাস স্থাপন করেছ, ও ইমানদার মুসলমান, তোমাদের ভিতরে যারা ইমানদার ভালো করে শুনে নাও। ও মুমিন বান্দা ও বিশ্বাসীরা ভালো করে শুনে নাও যে তোমরা ইসলামের পদাঙ্গকে পরিপূর্ণ মান, ইসলামের পদাঙ্গ অনুসরণ করো, ইসলামের পথ আঁকড়ে ধরো, ইসলামের আদর্শকে লালন করো। এটা তো বলেছেন কে? আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন, ও বান্দা, তোমরা পরিপূর্ণ ইসলামের পদাঙ্গ অনুসরণ করো। উদখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্গ অনুসরণ করবে না। ওটা তো বিপদগামী পথ, শয়তানের পথ। তোমাদের চর্মচক্ষুতে দেখতেছো শয়তানের পথটা তোমার কাছে অনেক অনেক সহজ মনে হয়, কিন্তু না না, তোমরা তো ইমানদার মুসলমান বিলা যখন দাবি করো, তাহলে তোমাদের ভিতরে মুসলমানিত্ব থাকতে হবে। কিন্তু দুঃখ পরিতাপের বিষয়, আমরা সকলেই মুসলমান বিলা দাবি করি, কিন্তু মুসলমানিত্ব আমাদের ভিতরে নাই। মুসলমানের কর্মকাণ্ড আমাদের ভিতরে বিরাজ করে না।
মুসলমান তো নামে আমরা, আমাদের ভিতরে যাদের আদর্শ লালন করি তারা হচ্ছে ইহুদি নাসারা। ওই ইহুদি খ্রিস্টানদের পথে আমরা চলি, তাদের বলায় আমরা বলি, তাদের কথায় আমরা বলি, না না, এটা মুসলমানের কাজ হতে পারে না। মুসলমান তো বীরের জাতি, মুসলমান তো কাউকে ভয় পায় না। সারা বিশ্বের সকল শক্তিধর রাষ্ট্র যদি মুসলমানদের বিপক্ষে চলে যায়, মুসলমান কখনো কোনো পরাশক্তির সামনে মাথাকে নত করবে না। মুসলমান তো এমন জাতি, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, ওমর ইবনে খাত্তাবের উত্তরসূরি, যারা একমাত্র আল্লাহকে ছাড়া অন্য কারো কাছে মাথাকে ঝুঁকায় নাই। মুসলমান তারা তো সালাহুদ্দিন আইয়ুবের উত্তরসূরি, যাদের গর্জনে পুরা বিশ্ব প্রকম্পিত হয়েছিল, যাদের পুরা বিশ্বে আধিপত্য ছিল। ও মুসলমান, আজকে আমাদের কিসের এমন কিসের অভাব হলো যার ফলে মুসলমান সারা বিশ্বের সকল জায়গায় মার খাচ্ছে? বিশ্বের সকল জায়গায় মুসলমানরা কিন্তু ভালো নাই। দেখো, ফিলিস্তিনে আমার মুসলমান ভাইদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছিল, লক্ষাধিক ভাই বোনকে শহীদ করা হয়েছে। আবার দেখো মুসলমান আমার জাতির ভাই, আমাদের জাতীয় ভাই মুসলমানদের উপর আবার ভারত আক্রমণ করার যে অপপায়তারা চালাইতেছে। আমার আল্লাহ মুসলমানদেরকে ঐক্য থাকার কথা বলেছে, কোরআনে বলেছে তোমরা এক হয়ে থাকো, ওয়ালা তাফাররাকু, তোমরা পৃথক হইও না। কিন্তু মুসলমান আজ আমরা পৃথক দলে দলে বিভক্ত হয়ে পড়েছি। আমাদের ভিতরে ঐক্যতা নাই, আমাদের ভিতরে সম্প্রীতি নাই, ভালোবাসা নাই, আমাদের ভিতরে শুধু হাসাদ। এই হাসাদ থাকার কারণে মুসলমানদের ভিতরে এত এত ডিভাইডেড। দুঃখ পরিতাপের বিষয়, তামাম বিশ্বের মুসলমানরা যদি আজও এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যদি হুঙ্কার দিত, ও ভারতের মুশরিকরা শুনে নাও, মুসলমানদের দিকে যদি চোখ রাঙিয়ে তাকাও, ওই চোখকে উপড়ে ফেলবো। ওই ইসরায়েলের গুন্ডা বাহিনী, সন্ত্রাসী বাহিনী, ও নেতানিয়াহু সন্ত্রাস বাহিনী, শুনে রাখো, মুসলমানদের দিকে যদি তোমার ওই নগ্ন হাত যদি বাড়িয়ে দাও, তোমার নগ্ন হাতকে কর্তন করে জমিনের নিচে দাফন করে দেওয়া হবে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, বিশ্বের মুসলমানদের ভিতরে সে ভ্রাতৃত্ব আর ভালোবাসা নাই। কেন নাই, কেন নাই? ও মুসলমান, আমাদের কারণ খুঁজতে হবে। ওই যে আল্লাহ বলেছেন উদখুলু ফিস সিলমি কাফা, কারণ হলো মাযা খাসারুল আলাম, মুসলমানদের আধিপত্য ধ্বংস হওয়ার কারণ কি? উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা যে পরিপূর্ণ মুসলমান নও, নাম কস্তে মুসলমান, এই মুসলমান নাম বেঁচে খাওয়ার কারণে তোমাদের দাম দুনিয়ার বুকে নাই। তোমরা ভারতের কাছে মার খাও, ইসরায়েলের কাছে মার খাও। সেই জন্য ও মুসলমান ভাই, ভালো করে শুনবেন, দিলের কান দিয়ে শুনবেন। মুসলমান যদি হতে হয় বীরের বেশে থাকতে হবে। বীরের ভেসে যতদিন পর্যন্ত থাকবে তোমাদের সম্মান অটুট থাকবে। তোমরা যখন তোমাদের পিছনের সব কিছু ভুলে যাবে, তোমাদের ইতিহাস ঐতিহ্য ভুলে যাবে, মনে রাখবা তোমাদের অধপতন সেখানেই শুরু। বলেন ঠিক কিনা? আমাদের সকলকে এক প্ল্যাটফর্মে উঠতে হবে, সকল রাজনৈতিক দলকে এক প্ল্যাটফর্মে উঠে আমাদের নতুন বাংলা গড়া এবং ইসলামী রাষ্ট্র কায়েম করার একটা পূর্ণ প্রতিজ্ঞা নিয়ে আমাদের সামনে অগ্রসর হতে হবে। সাথে সাথে আমরা সবাই ইনশাল্লাহ এই দিকে চেষ্টা করব। আমরা আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে, কারণ এই জমাজমি চিরদিন থাকার জায়গা, এটা তো আসলেই এই জমি তো আল্লাহর পক্ষ থেকে দেওয়া। সেজন্য পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলা মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। বলেন ঠিক কিনা? এই জায়গা জমিনের মালিক তো আমি না, অথচ এই জায়গা জমিন না, মানুষের ভিতরে যে
মালিক তো আমি না, এই জায়গা জমিন না। মানুষের ভিতরে যে
একটা সংঘর্ষ বাজিয়ে দেওয়া হচ্ছে, আজ আমরা সামাজিক অপতৎপরতার ভিতরে, পারিবারিক সমস্যার ভিতরে ভুগতেছি।
সংঘর্ষ বাজিয়ে দেওয়া হচ্ছে, আজ আমরা সামাজিক অপতৎপরতার ভিতরে, পারিবারিক সমস্যার ভিতরে ভুগতেছি।
এর ভিতরে যে আবার রাষ্ট্রীয়ভাবে এরকম নারী বিষয়ক কমিশনাররা যা শুরু করেছে, এটা আমাদের জন্য দুঃখজনক ব্যাপার।
এর ভিতরে যে আবার রাষ্ট্রীয়ভাবে নারী বিষয়ক করেছে, এটা আমাদের দুঃখজনক ব্যাপার।
এমনি বাংলার জমিন আমরা পুরুষরা অনেক দিক দিয়ে আমরা অবহেলিত, এরপরেও যদি এরা আমাদের অত্যাচারের এই পথগুলো যদি আরও দৃঢ় করতে থাকে, তাহলে মুসলমান পুরুষরা বাংলাদেশে নির্যাতিত বলে ঘোষণা হবে।
এমনি বাংলার জমিন আমরা পুরুষরাই অনেক দিক দিয়ে আমরা অবহেলিত। এরপরেও যদি এরা আমাদের অত্যাচারের পথগুলো যদি আরও দৃঢ় করতে থাকে, তাহলে মুসলমান পুরুষরা বাংলাদেশের নির্যাতিত ঘোষণা হবে।
তো আমাদের যারা ঊর্ধ্বতন আছেন, বিশেষ করে রাষ্ট্রীয় পর্যায়ে উপদেষ্টা যারা আছেন, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুন।
তো আমাদের যারা ঊর্ধ্বতন আছেন, রাষ্ট্রীয় পর্যায়ে উপদেষ্টা যারা আছেন, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন তৌফিক।